দুই হাজার পঁচিশ সালের পর জলবায়ু অর্থায়নের পরিমাণ কী হবে তা নির্ধারণ নিয়ে স্ট্যান্ডিং কমিটি অন ফাইন্যান্স বিগত তিন বছর ধরেই কাজ করছে, সেটা সকলেরই জানা। সমীক্ষায় উঠে এসেছে যে জলবায়ু অভিঘাত মোকাবেলার জন্য বিশ্বের বছরে ছ পাঁচ থেকে ছয় ট্রিলিয়ন ডলার দরকার। কিন্তু প্রথম এনসিকিউজির খসড়ায় এই কমিটির পক্ষ থেকে সুপারিশ করা হয় এক দশমিক তিন ট্রিলিয়ন ডলারের একটি তহবিল দিতে। এই খসড়ার ধারণাপত্রটি ছিল চৌত্রিশ পাতার। এটি কমিয়ে কয়েকটি দুইটি বিকল্প সহ দশ পাতায় নামিয়ে আনা সম্ভব হয়েছে গতকাল। এখানে বিকল্প দুটি থাকলেও নানা বিষয়ে দ্বিমত এখনও স্পষ্ট, এখনও নির্ধারণ করা যায়নি এই অর্থায়নের পরিমাণ কি হবে। জি টোয়েন্টির নেতারা রিও থেকে বাকুতে তাদের মন্ত্রীদের কাছে একটি সবুজ সংকেত পাঠিয়েছেন যাতে এনসিকিউজির পরিমাণ নির্ধারণ করা হয়। দরিদ্র দেশগুলোর পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে এনসিকিউজির যে অর্থায়ন মানমাত্রা নির্ধারণ হবে তার মধ্যে দুইশো বিশ বিলিয়ন ডলার এলডিসির জন্যে ডেডিকেটেড রাখতে হবে, আর এই তহবিলের বিশ শতাংশ অর্থ প্রবাহ করতে হবে গ্রিন ক্লাইমেট ফান্ডের মতন ইউএনএফ ট্রিপল সির অন্যান্য তহবিলের মাধ্যমে। কিন্তু পরিমাণ নির্ধারণের ক্ষেত্রে ধনী দেশগুলো চাইছে যে পাবলিক সেক্টরের অর্থায়ন এর পাশাপাশি বহুজাতিক ব্যাংক এবং বেসরকারি খাতও এই তহবিলে বিনিয়োগ করবে, কিন্তু দরিদ্র দেশগুলো তাতে সম্মত হচ্ছে না। তার কারণ দরিদ্র দেশগুলো চাইছে দলবায়ু জলবায়ু তহবিল হবে অনুদান, ঋণ নয়। কিন্তু এই বিষয়ে ঐক্যমত হয়নি। সবাই প্রত্যাশা করছে যে আগামীকাল কপের নির্ধারিত সময়ের শেষ দিন এ বিষয়ে একটি ঐক্যমত হবে। আর যদি ঐক্যমত না হয় তাহলে কপের নেগোসিয়েশনের সময়কাল এক বা দুই দিন বাড়তে পারে এমন আলোচনাও আছে। প্রতিটি কপেই এলডিসি তহবিলে নতুন অর্থায়ন পাওয়ার প্রতিশ্রুতি মেলে, কিন্তু কপ টোয়েন্টি নাইনে এই খাতে কোনো অর্থায়নের নতুন প্রতিশ্রুতি মেলেনি। আবার এলডিসি তহবিলে এলডিসি তহবিলে অর্থায়ন না মিললেও লস অ্যান্ড ড্যামেজ তহবিলে নতুন করে প্রতিশ্রুতি আসবে এমনটি প্রত্যাশা ছিল, কিন্তু অস্ট্রেলিয়া, সুইডেন এবং লুক্সেমবার্গ স্বল্প পরিমাণ অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিলেও এখানেও বড় ধরনের কোনো সাড়া আসেনি। এখন সকলেই প্রত্যাশা করছে এনসিকিউজির মাত্রা নির্ধারণ করতে ব্যর্থ হলে বাকু কপ পুরোটাই ব্যর্থ হবে। কপ প্রেসিডেন্ট তার সর্বত চেষ্টা চালিয়ে যাচ্ছেন আজ রাত বা কাল দিনের মধ্যে এখান এই বিষয় নিয়ে একটি চূড়ান্ত সমঝোতায় পৌঁছানোর জন্যে। প্রতিটি দেশের প্রতিনিধিরা প্রত্যাশা করছেন যে কালকের আলোচনায় একটি সুখবর আসবে, নির্ধারিত হবে এনসিকিউজির অর্থায়নের পরিমাণ। আর এটা যদি না হয় তাহলে কপ উনত্রিশ পুরোটাই ব্যর্থতায় ডুবে যাবে। মোল্লা আমজাদ হোসেন, আজারবাইজানের রাজধানী বাকুর কপ ভেন্যু থেকে।